আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে চলে আসলাম কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা ইউনিয়নের আড্ডা গ্রামে একটি পাখির দোকানে চলে আসলাম। তো আজকে দেখানোর চেষ্টা করব, পাখির দোকানটার নাম হচ্ছে ফ্রিজন শপ। তো ফ্রিজন শপ এটা কোন জায়গায় অবশ্য জানার চেষ্টা করব। সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো আসলে এই দোকানে কি কি পাবেন, এই দোকানে কি কি পাবেন সর্বপ্রথম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি কবুতর রয়েছে, বিভিন্ন কোয়ালিটির কবুতর। ভাই, এগুলো জোড়া কত করে?
এগুলো 700 টাকা জোড়া।
700 টাকা করে জোড়া। তো সর্বপ্রথম আমরা একটু জেনে নেব যে এখানে কিভাবে আসতে হবে। ভাই, এখানে দাঁড়ান, ওনার মুখ, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান,
না ভাই, আমি আমি ভিডিও।
উনি ভিডিওর মধ্যে আসবে না, ওনার মুখ থেকে আমরা জানার চেষ্টা করব এখানে কিভাবে আসা যাবে, মানে কিভাবে আসবেন আপনারা, অবশ্যই ওনার মুখ থেকে জেনে নেব এখানে কিভাবে আসবে।
এটা এটা কুমিল্লা থেকে বলাকা বাসে উঠলে ডাইরেক্ট আড্ডা বাজার নামায় দেবে। ওখান থেকে আপনি স্কুল রোডে বললে যে কেউ, স্কুল রোডের কথা বললে যে কেউ দোকানটা দেখা দেবে, টাওয়ারের পাশে।
টাওয়ারের পাশে, হ্যাঁ টাওয়ারের পাশে এটা। তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে এখানে কি কি রয়েছে। এই যে শুরুতে দেখতে পাচ্ছেন এখানে কবুতর রয়েছে। তো এখানে দুই জোড়া কবুতর, আর এখানে পুরো সেটটাই হচ্ছে কবুতরের, গিরিবাজ কবুতর বেশিরভাগ না?
জি জি, গিরিবাজ।
আচ্ছা, গিরিবাজ, সবগুলোই গিরিবাজ। আর আনুমানিক প্রাইসটা কত জোড়া প্রতি?
আনুমানিক প্রাইস হচ্ছে 600 থেকে আপনার 1000 টাকা পর্যন্ত জোড়া আছে বর্তমান।
600 টাকা থেকে 1000 টাকা। আর এখানে এই দোকানের সবচেয়ে ভালো একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে খুব অল্প টাকার মধ্যে আপনি আপনার পছন্দের কবুতরগুলো পেয়ে যাবেন। অল্প টাকার মধ্যে 500-600 টাকা মধ্যে আপনারা আপনাদের পছন্দের কবুতরগুলো পেয়ে যাবেন। 1000 টাকা করে রয়েছে প্রায়। যেখানে ডিম বাচ্চা রয়েছে, তো বিভিন্ন কোয়ালিটির কবুতর আপনারা পেয়ে যাবেন এখানে। যদিও বর্তমানে দেখা যাচ্ছে গিরিবাজও বেশি দেখা যায়। এখানে এই যে বাচ্চা সহকারে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা রয়েছে, এই যে এখানে ডিম অবস্থায় রয়েছে। তো আপনারা রানিং চাইলে নিয়ে যেতে পারেন এখান থেকে। তো এই পাশে কি কি রয়েছে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে মুরগি আছে, এই মুরগিটার নাম কি?
ব্রাহ্মা মুরগি, আমেরিকান ব্রাহ্মা।
ব্রাহ্মা মুরগি। আচ্ছা, জোড়া কত এটা?
এটা জোড়া 1500।
1500 টাকা। এটা তো মোটামুটি বিগ সাইজ দেখা যায় এখন, 3.5 মাস বয়স।
হ্যাঁ, 3.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এই জন্য একটু বড় সাইজ। এখানে রয়েছে কয়েল পাখি না? এটা জোড়া কত?
এটা জোড়া হলো 150 টাকা।
150 টাকা জোড়া। এখানে খরগোশের বাচ্চা দেখা যায়, খরগোশের বাচ্চা জোড়া কত?
400 টাকা।
400 টাকা করে। এই যে এখানে ছোট ছোট, হ্যাঁ, ব্রাহ্মার বাচ্চা রয়েছে, এগুলো কত?
ব্রাহ্মার বাচ্চা 500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন। আর এখানে রয়েছে কিছু বাজরিগার পাখি। যদিও ওনার এখানে এখন এই মুহূর্তে পাখি নেই। আমি আজ থেকে কিছুদিন আগে যখন আসছিলাম তখন প্রচুর পরিমাণে পাখি দেখেছি। এখানে দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, এটা জোড়া কত?
এটা 600 টাকা।
600 টাকা, একদম রানিং, দুই তিনবার বাচ্চা করা হয়েছে, দুই তিনবার বাচ্চা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম রানিং, মাত্র 600 টাকা। তো ওনার কাছে আসলে এই জিনিসটা সবচেয়ে ভালো লাগে, খুব অল্প টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। এটা কি টার্কি মুরগি, জোড়া কত?
টার্কি মুরগি, এটা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এটাও টার্কি নাকি?
এটাও টার্কি।
এটাও টার্কি, 700 টাকা জোড়া। তো এখানে রয়েছে বাজরিগার পাখি, আপনারা দেখতে পাচ্ছেন বাজরিগার পাখি রয়েছে।
জোড়া কত পড়বে বাজরিগার পাখি?
বাজিগর পাখি 700 টাকা, 600 টাকা, 500 টাকা জোড়া আছে রানিং।
500, 600, 700। আর আমরা কুমিল্লা নিউ মার্কেটে যখন যাই, চকবাজার যখন যাই, যেটাই ধরি বলে যে 800, 900, 1000 অথবা 1600, 1700 এমন প্রাইজও আমরা পেয়ে থাকি। তো এখানে আসলে, আড্ডা বাজার আসলে খুব অল্প প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, অল্প প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে আসছে একটি টিয়া পাখি, যদিও ওনার দোকানে এই মুহূর্তে পাখির সংখ্যাটা কম, তো উনি সম্ভবত মাল নিয়ে আসবে। মাল তো আবার আনা হইব না?
জি, মাল আনা হবে।
অল্প কিছুদিনের মধ্যে মাল পেয়ে যাবেন। এখানে পাখির জন্য যত সামগ্রী প্রয়োজন আপনাদের, খাঁচা রয়েছে এখানে, পানির ফিল্টার, খাদ্য দেওয়ার জন্য যত কিছু আছে। কি কি ভাই এগুলা নামটা একটু বলেন।
পানির ফিল্টার আছে, খাবার পট আছে, হ্যান্ড ফিডিং আছে, স্টিলের বাটি আছে, চায়না পাত্র আছে, আর পাখির ভিটামিন ব্লক, মেডিসিনও আছে।
আচ্ছা আচ্ছা, টোটালি পাখির যত কিছু প্রয়োজন প্রত্যেকটা জিনিস এখানে আছে, খাবার পর্যন্ত আছে এখানে। দেখেন এখানে খাবার সহকারে আছে, কবুতরের খাবার, বাজরিগার পাখির খাবার, ঘুঘু পাখির খাবার, প্রত্যেকটা খাবার এখানে রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে আপনারা যারা আশা করি বরুড়া থানার মধ্যে যে যেখান থেকে আসতে চান এখানে আসতে পারেন। এটা হলো আড্ডা বাজারের, এটা ব্যাংকের নাম কি?
সাউথ বাংলা।
আচ্ছা, সাউথ বাংলা ব্যাংকের এখানে টাওয়ারের পাশেই, টাওয়ারের পশ্চিম পাশে আপনারা চলে আসবেন।
সাউথ বাংলা। পশ্চিম পাশে।
আশা করি খুব অল্প টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আর এখানে খাঁচাও রয়েছে, আপনারা যে যেখান থেকে আসতে চান অবশ্যই আসতে পারেন। এ হচ্ছে দোকানের ভিউটা, অবশ্যই দেখতে পাচ্ছেন। আর একটু রাস্তাটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে ওই দিক দিয়ে আসবেন আপনারা, যে যেখান থেকে আসতে চান ওই দিক দিয়ে আসবেন আপনারা। এই যে এটা হলো টাওয়ার, এখানে টাওয়ার সংলগ্ন বলা হয়, টাওয়ারের পাশেই। আর ওই দিকে হচ্ছে স্কুল। তো এটা হচ্ছে দোকান, আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দোকানের অবস্থা। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো দোকানে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।